আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরং আর্থের এটা একটা হার্বাল ফেস প্যাক। এটা একটি বাংলাদেশি ব্র্যান্ড। তারপর তারপর বলে রাখি, আমি যেসব প্রোডাক্ট আপনাদের মাঝে রিভিউ শেয়ার করি সেটা আমি নিজে ব্যবহার করে তারপর সেই রিভিউটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার কাছে সেটা কেমন লাগে বা আমি কতটা এই প্রোডাক্ট থেকে বেনিফিট পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলেন শুরু করা যাক। এইটার এটা একটা হার্বাল ফেস প্যাক। এটার কাজ বেসিক্যালি যাদের মুখে ছোপ ছোপ দাগ আছে, বিশেষ করে যারা মানে একটু রোদে বা বাহিরে কাজ করেন, যাদের ছোপ ছোপ মানে মুখে ট্যান পড়ে যায় বা ছোপ ছোপ দাগ হয়, তারা এটা ব্যবহার করলে বেশি উপকার পাবেন। এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হয়, একদিন পর পর। আমি নিয়েছিলাম এটা আড়ং থেকে। এটার উপাদান হলো আপনার, এটার উপাদান ওনারা ক্লেম করে যেটা, সেটা মসুর ডাল, ছোলার গুঁড়া, ভেজিটেবল গাম, আমলকি, নিম, তুলসী পাতা, অরেঞ্জ পিল পাউডার, মঞ্জিষ্ঠা, মেথি, একাঙ্গি, অন্তমূল এবং স্যান্ডালউড। তো এটা আসলে চলেন দেখা যাক এটার ভিতরে কেমন। এটা আমি আসলে অনেকগুলো ব্যবহার করে ফেলেছি, প্রায় শেষের দিকে। এটা একটা পাউডার ফর্ম ফেস ওয়াশ, মানে এটা একটা ধরা যায় পাউডার ফেস ওয়াশের মতো। এই যে এটা একটা পাউডার ফর্ম, পাউডারের মতো, একটু দানা দানা স্কার্বের মতো ইয়ে আছে। এক চামচ নিলেই হবে, এক চামচে বেশি নেওয়ার দরকার নাই। এর মধ্যে আপনারা যারা নর্মাল পানি দিয়েও ইউজ করতে পারেন, আবার গোলাপ জল দিয়েও ইউজ করতে পারেন, যেটা হাতের কাছে পাবেন আর কি, সুবিধা মনে হয়। এইভাবে প্যাকটা মিক্সড করে নেবেন। তারপরে ফেসটা ভালো করে ক্লিন করার পর এটা অ্যাপ্লাই করবেন। তারপর যখন শুকিয়ে আসবে, নর্মাল পানি দিয়েও মানে পরিষ্কার করতে পারবেন, তবে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করলে সেটা বেশি ভালো হয়। তাইলে আপনাদের পোর্সটা ভালো করে মানে ক্লিন হবে। তো আজ এ পর্যন্তই, আবার কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।